আর একটা ঘটনা শুনলে চমকে যাবেন। আল্লাহ বলছেন বাপের চারটে অঙ্গ, বাপের কটা? চারটে। মায়ের চারটে অঙ্গ, মায়ের কটা? তাহলে কটা হলো? আটটা জিনিস। আল্লাহ নিজে দেয় পাঁচটা, তাহলে মোট তেরোটা জিনিস দিয়ে আমাকে আপনাকে মায়ের পেটের ভিতরে আল্লাহ নিয়ে এসছেন। আজকে আপনারা টেস্ট করে দেখে নেবেন, আজ বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে দেখবেন আপনার জন্ম দেওয়া বাচ্চা কিনা প্রমাণ পেয়ে যাবেন। আপনি আপনার ছেলে বা মেয়েকে সামনে রাখবেন, বাচ্চা ছেলে বা মেয়েকে সামনে রেখে আপনার বডির মধ্যে চারটে জিনিস আপনার ছেলে বা মেয়ের মধ্যে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিলাম। চোখ, কান, নাক, হাত, পা, মুখ, চোখের হাতের আঙুল, পায়ের আঙুল মিলবেই মিলবে চারটে। বাপের সঙ্গে বাচ্চা চারটে মিলবে, মায়ের সঙ্গে বাচ্চা চারটে মিলবে। ভাবতে পেরেছেন? চলুন, এরপরে আল্লাহ বলছেন বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা, মোট তেরোটা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করে। এরপরে সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন আমি তো দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি। আমাদের দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান আছে। আপনাদেরকে আমি অনুরোধ করছি বাড়িতে গিয়ে আপনার দেহের মধ্যে এই চারটে জিনিসকে যত্ন করবেন। আজকে, আজ থেকে যত্ন করবেন যতদিন বাঁচবেন। চারটের একটা যদি খারাপ হয়ে যায় আপনি হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন। চারটে যদি একসঙ্গে খারাপ হয়ে যায় সঙ্গে সঙ্গে মারা যাবেন, আর চারটের একটা যদি খারাপ হয় পাট পাট করে কিছুদিনের মধ্যে মারা যাবেন। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হলো ব্রেন। আল্লাহ বলছেন ব্রেন দিয়েছি, brain. Number two heart, number three liver, liver, number four kidney, kidney. এই চারটের একটা খারাপ হোক আপনি হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন। ব্রেনটা স্ট্রোক হোক, বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার জীবন শেষ। হার্টটা ব্লক হোক, ব্যাস হয়ে গেল। আর কিডনি যদি ড্যামেজ হয়ে যায়, কি বলে আপনার লিভার যদি খারাপ হয়ে যায়, ঘা হয়ে যায়, হয়ে গেল শেষ। আর কিডনি যদি দুটোই চলে যায়, আর ডায়ালিসিস করতে করতে শেষ। এই চারটে গুরুত্বপূর্ণ অর্গানকে আপনি যত্ন করবেন। এজন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা পৃথিবীতে যতদিন বাঁচবে মাথা ঠান্ডা করে কাজ করবে। এই জন্য ইসলামে রাগকে হারাম করেছে কেন? রাগ হারাম না ইসলামে? ভাই বলুন না, একটু কথা বলুন, কেন রাগ হারাম কেন? কারণটা কি? যা আল্লাহ জানেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় বৈজ্ঞানিক ছিলেন যে জানে মানুষ যখন রেগে যাবে রাগের মাধ্যমে সে এমন কিছু করে ফেলবে ব্রেন সেটা নেবে না, ফলে সে এমন কিছু করে ফেলবে মারা যেতে পারে, স্ট্রোক করে যেতে পারে। সেজন্য ইসলামে রাগকে হারাম করা হয়েছে, রাগকে দমন করুন। এক নম্বর হলো ব্রেন, দু নম্বর হলো হার্ট, তিন নম্বর হলো লিভার, চার নম্বর হলো কিডনি। এবার আসছি, আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে আমি নটা ছিদ্র দিয়েছি। কটা কটা কটা?
আমাদের টোটাল দেহের মধ্যে নটা ছিদ্র আছে। আল্লাহ বলছেন ফেরেশতার মাধ্যমে এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্রের ভেতর দিয়ে আমি তোর আত্মাটাকে বের করে নিই। নটা ছিদ্র কি কি শুনে নিন। দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা সামনে পেছনে, এই হলো নটা ছিদ্র। অনেক মানুষ মারা গেছে দেখবেন, বাড়িতে গিয়ে দেখবেন অনেক মানুষ মারা গেছে, পেশাব ফিরে ফেলেছে, ঠিক না ঠিক? কত মানুষ মারা গেছে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন লোকটা মারা গেছে চোখটা চেয়ে আছে, তার মানে আত্মাটা এখান থেকে বেরিয়ে গেছে। লোকটা মারা গেছে দেখবেন গালটা হাঁ করে আছে। লোকটা মারা গেছে দেখবেন হাতটা বেঁকে আছে, হাতটা খিচে আছে। আবার দেখবেন লোকটা মারা গেছে, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কিভাবে মরতে চান মাধবপুরের মানুষ? যদি ইমানের সঙ্গে মরতে চান তাহলে কোরআন হাদিসের কিছু কথা শুনে প্র্যাকটিক্যাল করে বাড়ি যান, অনুরোধ করে বলে যাচ্ছি। এরপরে আসছি, সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে আমি তিনটে জিনিস আলাদা করেছি। কটা কটা কটা? তিনটে জিনিস আলাদা। এগুলো মনে থাকবে? টু the পয়েন্টের উপরে বলছি তো। এগুলো টেনে টেনে বললে না, টেনে টেনে বললে অতটা গুছিয়ে বলা যায় না, আমার পক্ষে হয় অসুবিধা হয়। আগে খুব বলতাম, এখন এই গুছিয়ে গুছিয়ে বলতে পারলে যেন আমি খুব খুশি হই। আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না বাবা? হ্যাঁ চলে চলে। তাহলে কি কি হলো? এক নাম্বার আল্লাহ বললেন তোর দেহের মধ্যে আমি চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি। দু নাম্বার তোর দেহের মধ্যে নটা ছিদ্র দিয়েছি। কটা ছিদ্র? নটা ছিদ্র কি কি জেনে নিয়েছেন। তারপর আল্লাহ বললেন তোর দেহের মধ্যে আমি কি করেছি, তিনটে গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি। কি কি শুনে নিন। এক নাম্বার হলো, আচ্ছা তার আগে একটা ছোট্ট কথা আপনাদের বলি, এটা বোঝাতে সুবিধা হবে আপনাদের। আচ্ছা আপনারা, আমরা আধার কার্ড করেছি তো? আচ্ছা আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদেরকে এই কথাটা বলেছিল কি মনে করে দেখুন তো, খেয়াল করছে কিনা? চোখটা বড় করে চান তো, বলেছিলেন না? আচ্ছা আর একটা কথা বলেছিল মনে আছে কি, যে এই দুটো বুড়ো আঙুলকে নিয়ে একটা কাঁচের উপরে চেপে ধরেছিল কিছুক্ষণ? আরে বলুন না, দেড় হাজার বছর আগে কোরআনে এই কথাগুলো ইঙ্গিত দেওয়া আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনকে নিয়ে সারা বিশ্ব গবেষণা করছে। আপনি আমি কোথায় পড়ে আছি? আমরা তেল পড়া পানি পড়াতেই কোরআন নিয়ে ব্যস্ত, আর এই কোরআনকে নিয়ে সারা বিশ্ব গবেষণা করছে। শুনুন এবার রেফারেন্সগুলো দিচ্ছি কিরকম। সর্বপ্রথম চোখের কথাটাই বলি, তিনটে জিনিস আলাদা। তো প্রথম দিয়ে শুরু করি। এক নাম্বার আল্লাহ বলছেন তোর ব্লাড গ্রুপটা আলাদা করে দিয়েছি। এজন্য আমি ভারতবর্ষের যে কোনো জায়গাতেই যাই, ভারতবর্ষ, নেপাল এবং বাংলাদেশ, তিনটে দেশে যত যেখানেই গিয়েছি এবং ম্যাক্সিমাম হাই স্কুল কলেজগুলোতে লেকচার দিতে গিয়ে আমি একটা এ কথাটাই মানে এ কথাটাই বারে বারে বলি যে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, খবরদার হিন্দু মুসলিম মারামারি ঝগড়া করবেন না। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? আপনারা কি জানেন হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে? প্রমাণটা দেব। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়?
রক্তদান শিবির হয়, আচ্ছা ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ও রক্ত আলাদা কর, ও মুসলিম ও রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের তিনটে গ্রুপ, এই চারটে group, A B A B R O. এখানে অনেক মানুষ আছে ওর নিজের ব্লাড গ্রুপ নিজেই জানে না, ঠিক না বেটি? ও নিজের ব্লাড গ্রুপ কি মুসলমানের বাচ্চা নিজেই জানে না, সারা জীবন নামাজ পড়ছে এই এইটুকুও জানে না। আফসোস লাগে। অ্যাক্সিডেন্ট হলে ব্লাড লাগলে ওই ব্লাডটাকে নিয়ে আবার টেস্ট করতে হবে কোন গ্রুপ, আবার আনতে আনতেও শেষ। এই জন্য জেনে রাখবেন, এগুলো জরুরি জিনিস। চলো চলো, ব্লাডের চারটে group, A B A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? হে হিন্দু, মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে মসজিদে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকছো ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন দেখি, আমরা তিন ধর্মের মানুষ সৃষ্টিকর্তাকে খুঁজতে বেরোই। সৃষ্টিকর্তা নিজেই বলছেন, অর্থাৎ আল্লাহ নিজেই বলছেন আমাকে খুঁজতে যেতে হবে না, আমি কোথায় আছি জানিস? কোরআন বলছে, পবিত্র কোরআনের ছাব্বিশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা কাফ আল কোরআন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসওয়িসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এর বাংলা মানে হচ্ছে আল্লাহ বলছেন, হে মানব জাতি, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি জানি। তোরা যেন কোনোদিন ভাববি না আমি সৃষ্টিকর্তা অনেক দূরে, না না না, আমি তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে। ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ একবার, তুই আমাকে একবার আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেদের সুরাসুর। আপনি হজে যাবেন? এই তো কত মানুষ হজ করতে গিয়েছিল, রাগ করবেন না। একজন হাজি সাহেব মানুষ হজ করে এসছেন, তা হজে যাওয়ার আগে ওনার কি মাথায় চেপেছে যে আব্দুল্লাহিল মারুফ সাহেবকে নিয়ে একটু একটা জলসা দেবো। মানে হজের আগে একটা খাওয়া খাওয়ায় না আপনাদের এলাকায় খাওয়াই তো, হাজি সাহেব হজ করতে গেলে মানে একবার খাওয়ায় লোকেদের, জানি না সারা জীবন পাপ করেছে, ওই একবার খাওয়ালে মনে হয় পাপটা মাপ হয়ে যাবে, জানি না কি টেন্ডেন্সি, আল্লাহ ভালো জানে। তো হজের আগে আমাকে ডেকেছে, দাওয়াত করেছে, তো আমি ওই তিন ঘন্টা মতো একটা লেকচার দিয়েছিলাম জাস্ট হজ সম্পর্কে। হজ শব্দটাকে নিয়ে আমি তিন ঘন্টার উপরে লেকচার দিই, কোরআনের আয়াত তুলে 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 কোরআনে কি বলছে, হজটা কি, হজটা কি, শুধু যাওয়ার আসা আর ব্যবসা করা না, আর লোকে হাজি বলবে এটা নয়, হজটার একটা অনেক গুরুত্ব আছে।
তো হজ থেকে ফিরে আসার পরে লোকটার কি মাথায় চেপেছে, আবার আমাকে উনি জলসা দেবেন। বলছে আমি মারুফ সাহেব এসেই বলছে যে আমাকে ফোন করেছে যে মারুফ সাহেব আমি হজ থেকে ফিরেছি, আপনাকে আমার বাড়িতে আসতে হবে, একটা জলসা দেবো। তো আমি গিয়েছি। এবার হজের পরের যে পর্বটা সেইটার উপরে আলোচনা করেছি। তো করার আগে উনি আমাকে টিফিন করাচ্ছিলেন ওনার বাড়ির ভিতরে। তো টিফিন করতে করতে আমি ওনাকে বলছি, হাজি সাহেব হজে তো গেলেন, সব কাজগুলো ঠিকঠাক করেছিলেন? বলছে হ্যাঁ করেছি, কোনো অসুবিধা হয়নি। তা আমি বললাম হজে গিয়ে শয়তানকে পাথর মারার একটা জায়গা ছিল না? বলছে হ্যাঁ হ্যাঁ। বললাম পাথরগুলো ঠিক মেরেছিলেন? পাথরগুলো ঠিক মেরেছিলেন? বলছে আর এই বুড়ো বয়সে তবু চেষ্টা করেছি, মেরে দিয়েছি কোনো রকম। তখন আমি হাজি সাহেবের কাছে মুখটা নিয়ে কানের কাছে গিয়ে আমি একটা কথা বলেছিলাম। হাজি সাহেবের মুখটা পুরো এইরকম হয়ে গেছে, দেখুন কি বলেছি শুনুন। আমি বললাম হাজি সাহেব আপনি যে শয়তানটাকে পাথর মেরে এসছেন হজে গিয়ে মক্কায়, এই বাচ্চারা চলেন শুনে রেখে দিন আপনারা, দয়া করে একটু শুনুন। এবাদত কখন কবুল হবে? এবাদত তখনই কবুল হবে তিনটে জিনিস যখন এক হবে। কি কি? কথা, কাজ, অন্তর। কথা, কাজ, অন্তর, তিনটে যখন এক হবে তখনই এবাদত কবুল হবে। একটা উদাহরণ দিয়ে দিই। আপনি দেখুন নামাজ পড়তে ঢুকেছেন মসজিদে, এশার নামাজ, আপনি এশার নামাজ পড়ছেন, নিয়ত বেঁধেছেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, কথাও বলছেন, কাজও করছেন, তাহলে দুটো এক হলো। কিন্তু আপনার অন্তরটা পড়ে আছে মাধবপুর বাজারে, আপনার বডিটা জাস্ট খালি এখানে পড়ে আছে, আপনার অন্তরটা খালি চারি, ব্রেনটা খালি চারিদিকে ঘুরছে। কখনই আপনার নামাজ কবুল হবে না। আপনি কি ভাবছেন? নামাজ পড়লে জান্নাতে যাবেন না যদি নামাজ কবুল না হয়। রোজা রাখলে জান্নাতে যাবেন না যদি রোজা কবুল না হয়। আমার কথা বুঝতে পারছেন আপনারা? এটা মাথায় রাখুন। প্রথমে ভুল বুঝবেন না যেন। অনেকে আবার কি করে, ভুল বা অপব্যাখ্যা করে। বুঝতে না পারলে আমাকে বলুন, I shall try my best, আমি চেষ্টা করবো আমার ভালোটা আপনাদের কাছে তুলে ধরতে। আমার বহু ছাত্র তারা বড় বড় বক্তা, তো আমার স্টুডেন্টদেরকে আমি বারে বারে এই কথাগুলো বলি যে তোমরা অন্তত স্টেজে উঠে এই কথাগুলো বলার আগে, করা আলোচনা করার আগে একটু তোমরা একটু বলো মানুষদেরকে। আপনাদেরকে আমি অনুরোধ করছি আপনি এগুলো ফলো করুন। ওয়াজ মানে মহামারী কিছু নয়, আপনিও যদি গুছিয়ে বলতে পারেন, মানুষকে বোঝাতে পারেন, ওটাই হবে ওয়াজ। চলুন একটু এগিয়ে যাচ্ছি। তো এবারে আসছি, আল্লাহর পরিচয় হলো চারটি, বলে দিলাম। এখন প্রশ্ন হলো সৃষ্টিকর্তা আমাদের কি কি দিয়েছেন একটু দেখে নিই। সৃষ্টিকর্তা আমাদের কি দিয়েছেন? সৃষ্টিকর্তা বলছেন আমি তোর দেহের মধ্যে, আচ্ছা আগে আমাদের সৃষ্টিটা আগে জেনে নেই। সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন আমি তোকে কিভাবে সৃষ্টি করলাম একবার চিন্তা কর। Reference to the Holy Quran, পবিত্র কোরআনের আঠারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের বারো নম্বর আয়াত। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এ সহজ সরল বাংলা মানেটা কি? আল্লাহ বলছেন আমি মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? ওই পানিটার চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করতে হবে। দুই নাম্বার, ওয়ালিয়াউমিল আখিরি, কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে। জোরে বলো। আচ্ছা, কিভাবে বিশ্বাস করবেন কিয়ামতকে? শুনে নিন, আপনি যে কাজ করবেন, কাজ করার আগে আপনার যেন ব্রেনে এটাই এসে যে আমাকে কবরে শুতে হবে, আমাকে কবরে শুতে হবে, কিয়ামতের মাঠে আমাকে জবাব দিতে হবে। ব্যাস, এই চিন্তা করে প্রত্যেকটা কাজে নামবেন, দেখবেন ভালো কাজে আপনি এগিয়ে যাবেন, খারাপ কাজ থেকে ফিরে আসবেন হান্ড্রেড পার্সেন্ট। তিন নাম্বার হলো কি, খুব ইম্পর্টেন্ট, ওয়াকামাস সালাত। আল্লাহ বলছেন মসজিদ কমিটি ওই লোকটা হবে যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। জোরে বলুন। কিন্তু দুঃখের বিষয় কি জানেন? আপনাকে কি বলবো, ভারতবর্ষে ভারতবর্ষে এইটটি ফাইভ পার্সেন্ট মসজিদে দেখবেন মসজিদ কমিটি আছে, যেখানে ফিফটি পার্সেন্ট মসজিদ কমিটির মধ্যে এমন এক ব্যক্তি আছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজই পড়েন না। বাস্তব কথা, একদম নামাজই পড়েন না। আপনি কিভাবে দায়িত্ব নিলেন? আপনাকে দায়িত্ব সভাপতি করলো কে? আসলে ব্যাপারটা কি, যার যে হয়, যার আছে যে হয় কোটিপতি তারে বানায় সভাপতি। ও আপনাদের কাছে সভাপতি হতে পারে, আল্লাহর কাছে সভাপতি নয়। ও আপনাদের কাছে ক্যাশিয়ার হতে পারে, আল্লাহর কাছে ক্যাশিয়ার নয়। এটা মাথায় রাখো। এবার আসছি চার নাম্বার, ও আতা যাকাত। মসজিদ কমিটি হতে গেলে তাকে যাকাত আদায় করতে হবে। যদি তিনি গরিব হন আদায় করার দরকার নেই, যদি অর্থশালী ব্যক্তি হন তাহলে তাকে যাকাত আদায় করতে হবে। অনেক ব্যক্তি এমন আছেন যিনি যাকাত আদায় করেন না। আপনারা কি জানেন? রাগ করবেন না, যাকাত ফরজ হলো কতটুকু জানেন? যে যে বাড়িতে সাড়ে সাত ভরি সোনা অথবা সেই পরিমাণ মূল্য, অথবা যে বাড়িতে সাড়ে বাহান্ন ভরি রূপো আছে, শুধু রূপো, সাড়ে বাহান্ন ভরি রূপো, সেই বাড়িতে যাকাত ফরজ। এবারে অনেক বাড়িতে এমন আছে দেখবেন পাঁচ ভরি রূপো আছে, এক ভরি কি হাফ ভরি সোনা আছে, ওই সোনার রূপো মিলে যদি সাড়ে বাহান্ন ভরির উপর সমতুল্য হয়, ওই বাড়িতে যাকাত ফরজ। এই দিক লক্ষ্য করলে দেখবেন ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট বাড়িতে যাকাত ফরজ, কিন্তু আমরা যাকাত দিই না। নামাজ পড়ি, যাকাত দিই না। আজ আমি আপনাদের কাছে টু the পয়েন্টের উপরে কয়েকটা কথা বলবো, হাতে সময় আছে? আচ্ছা ইনশাল্লাহ, ঠিক আছে চলো। তো এবার আসছি পাঁচ নাম্বার, মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যে ব্যক্তি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, ওই ব্যক্তি মসজিদ কমিটি হবে। এখানে বলা হয়নি গালে দাড়িটা বড় রাখতে হবে, দশ বার হজ করতে হবে, আর আপনার কি করতে হবে, মাথায় একটু টুপি দেখতে হবে, বড় একটা পাঞ্জাবি পরে কন্টিনিউ ঘুরতে হবে, এ কথা আপনাকে বলা হয়নি। আপনাকে এই পাঁচটা শর্ত দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন, আমি বলি না, আমাকে ভুল বুঝবেন না। চলুন এবার আসছি, আপনারা যখনই জলসা দেবেন, জলসা কেন দেন? জলসা কেন দেন? কি দল লাভ আছে এতে? জলসা দেওয়ার উদ্দেশ্য হলো তিনটে। কটা বললাম বাবা? তিনটে উদ্দেশ্যে জলসা দেওয়া হয়। এক নাম্বার, অজানাকে জানা। কি বললাম? অজানাকে জানা। আচ্ছা, কি অজানা জানা? একটু ধৈর্যের পরিচয় দিন, টু the পয়েন্টের উপর একটু বলা বোঝার সময় দিন, বলার সময় একটু দিন, আমি আপনাকে জানিয়ে দেবো অজানা কি জানা। কি অজানা ছিল আপনি জেনে নিচ্ছেন। দু নাম্বার হলো ভুল সংশোধন করা। কি বললাম? আচ্ছা, কি কি ভুল সংশোধন হবে? সেই ভুল সংশোধন হওয়া দু নাম্বার। তিন নাম্বার হলো কিছু পরামর্শ নিয়ে নেওয়া। কি পরামর্শ দেব? এখানেই দেখবেন কিছু পরামর্শ আপনি পাবেন আশা করি ইনশাল্লাহ। এই তিনটে কারণে জলসা দেওয়া হয়, কিন্তু আদৌ কিন্তু এই তিনটে জিনিস আমরা আদায় করি না, তিনটি আদায় করি না। অজানাকে জানা, কি অজানা জানা, একটু ধৈর্যের পরিচয় দিন। দেখেন না অজানা জানা কি আছে, ইসলামে কি অজানা আছে, আপনার আমার মধ্যে কি অজানা রয়েছে একটু দেখি চলুন। এবারে আসছি, যিনি বক্তব্য রাখবেন বক্তা, বক্তব্য যিনি রাখবেন বক্তা, তাকে এই পৃথিবীতে তিনটে বিষয়ের উপরে বক্তব্য রাখতে হবে, তিনটে যে কোনো একটা।
হয় তিনটে রাখতে পারেন, অথবা দুটো, অথবা একটা। তিনটে বিষয়ের বাইরে উনি বক্তব্য রাখতে পারেননি আর পারবেন না। পৃথিবীতে যত বক্তা জন্মগ্রহণ করেছেন বা পৃথিবীতে এসেছেন, আসছেন, আসবেন, তিনটে টপিক্সের বাইরে বক্তব্য রাখতে পারেনি, পারবেন না। কি শুনে নিন। এক নাম্বার, হয় বক্তাকে অতীতকালের কোনো কথা বা ঘটনা, ভালো কথা বা মন্দ কথা নিয়ে বর্তমানে মানুষকে বোঝানো, ঠিক না বেঠিক? অতীতকালের কথা, নইলে বক্তাকে বর্তমানের কিছু কথা তুলে বর্তমানে মানুষকে সচেতন করা, আর নইলে বক্তাকে ভবিষ্যৎকালের কথা কিছু বলে বর্তমানে তাকে সচেতন করা। ব্যাস, এই তিনটে টপিক্সের বাইরে পৃথিবীর কোনো বক্তা এসেছেন কি আপনারা বলতে পারেন? হয় বক্তাকে অতীতের কোনো উদাহরণ তুলতে হবে, নইলে বর্তমানের কিছু উদাহরণ তুলতে হবে, আর নইলে ভবিষ্যতের কিছু কথা বলে সচেতন করতে হবে। তো আজ আমি বক্তব্য রাখবো যতক্ষণ দু আড়াই তিন ঘন্টা, তিন আমার অত বলা হয়তো আপনাদের ধৈর্য থাকবে না, যাই হোক, তো যতক্ষণ মোটামুটি বলবো শর্ট টাইমের ভিতরে ইনশাল্লাহ বলে আজই চেষ্টা করব এই তিনটে জিনিসকে গুছিয়ে নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো ইনশাল্লাহ। একটু ধৈর্যের পরিচয় দিন। আসুন আমরা মূল বক্তব্যে ফিরে যাচ্ছি। আজ আমাদের বক্তব্যের টপিক ছিল চারটে। কি কি? এক নম্বর হলো আল্লাহর পরিচয়, দু নম্বর হলো নবীদের পরিচয়, তিন নম্বর হলো আমাদের পরিচয়, চার নম্বর হলো নবী দিবস সম্পর্কে আলোচনা রাখবো একদম টু the পয়েন্টের উপরে। তো আল্লাহর পরিচয় নিয়ে আলোচনা শুরু করি। আল্লাহর পরিচয় হলো টোটাল কোরআনে আছে মাত্র চারটি। কটি? যতদিন বাঁচবেন এটা মনে রাখবেন যে আল্লাহর পরিচয় টোটাল কোরআনে আছে চারটি। বাবা, আমি কোরআনকে নিয়ে গবেষণা করাই মানুষ আজ বিগত বহুদিন ধরে, এবং কোরআনের উপরে আমার গবেষণা। তো টোটাল কোরআনে আছে আল্লাহর পরিচয় হলো চারটে। কি কি? আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী, ঠিক না বেঠিক? তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার খুব ইম্পর্টেন্ট কি? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ হই নেই। এই হলো আল্লাহ চারটে পরিচয়। আচ্ছা, এই যে সূরাটি আমি পড়লাম, এটি আপনাদের অনেকেরই মুখস্থ আছে, ঠিক না বেঠিক? তা আমি পড়লাম কেন আবার চারটে পয়েন্ট? ওই ওদের মাঝখানে দু একজন বয়স্ক লোক বসে যান। না না, ওদের মাঝখানে দু একজন করে বসে যান না। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা